আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের নতুন ইসলামিক চ্যানেল যাত্রাপথে। আজকের আলোচনা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, জীবনের প্রকৃত সফর, দুনিয়া থেকে আখিরাতের পথে যাত্রা। চলুন শুরু করি আল্লাহর পবিত্র নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মানুষ এই পৃথিবীতে আসে একবার, কিন্তু জীবনকে ভাবে চিরস্থায়ী। এই পৃথিবী হল এক ক্ষণস্থায়ী সফরের জায়গা। আমরা এসেছি, যাব, কিন্তু গন্তব্য কোথায়? এই প্রশ্নই আমাদের জীবনের আসল প্রশ্ন। দুনিয়াতে আমাদের অবস্থান। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ জারিয়াত আয়াত ছাপ্পান্ন। এ পৃথিবী আমাদের স্থায়ী বাসস্থান নয়, এটি একটি পরীক্ষার হল। এই দুনিয়ায় আমরা আল্লাহর হুকুম মেনে চলব কিনা, এইটাই আমাদের আসল পরীক্ষা। মৃত্যু একটি বাস্তবতা। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। মৃত্যু এমন একটি বিষয় যা থেকে কেউ রেহাই পাবে না। আজকে যে ব্যক্তি হাসছে, কাল সে হয়তো কবরের ঘুমে শুয়ে থাকবে। কবর প্রথম ধাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরাহ। কবর হল আখিরাতের প্রথম ধাপ। কবর হবে জান্নাতের বাগান অথবা জাহান্নামের গহ্বর। আমাদের আমল অনুযায়ী এই অবস্থান নির্ধারিত হবে। কিয়ামতের দিন। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে ব্যক্তি অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ অসৎ কাজ করবে সেও তা দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত সাত আট। সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, সবাই শুধু নিজের হিসাব নিয়েই ব্যস্ত থাকবে। জান্নাত ও জাহান্নাম। জান্নাত যেখানে থাকবে না কোনো দুঃখ, কষ্ট, ক্লান্তি, মৃত্যু কিংবা পাপ। জাহান্নাম এক ভয়াবহ স্থান যেখানে আগুনের শাস্তি চিরস্থায়ী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নারু জুন্নাতুন লি আহলি দুনিয়া ওয়াল জান্নাতু জুন্নাতুন লি আহলিল আখিরাহ। দুনিয়া প্রেমীদের জন্য জাহান্নাম আর আখিরাত প্রেমীদের জন্য জান্নাত। প্রস্তুতির উপায়। এই সফরের জন্য কিভাবে প্রস্তুতি নেব?
এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। দুই, কোরআন তেলাওয়াত ও আমল করুন। তিন, সদাচরণ ও হালাল রিজিক অর্জন করুন। চার, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসুন। পাঁচ, মৃত্যুকে সব সময় স্মরণে রাখুন। এই দুনিয়ায় আমরা মেহমান। আমরা সবাই এক সফরে আছি এবং সেই সফরের শেষ গন্তব্য জান্নাত অথবা জাহান্নাম। আসুন আমরা এই দুনিয়াতে ভালোভাবে চলি, যেন আখিরাতে সফল হতে পারি। আপনি যদি চান নিয়মিত ইসলামিক আলোচনায় অংশ নিতে, তাহলে যাত্রাপথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার অনুভূতি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।